হাই বন্ধুরা, আমি Priya. আজ তোমাদের সাথে শেয়ার করে নেব মাত্র দশ মিনিটে হয়ে যাওয়া ছানা রেসিপি। খেতে এটা এতটাই স্বাদ হয় কি বলবো তোমাদের। চলো এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে নিই। প্রথমে কড়াইতে বাটার গলিয়ে নেব। এখানে বাটারের পরিবর্তে তেলও ব্যবহার করতে পারো, কিন্তু বাটারটা দিলে এটা খেতে বেশি ভালো হয়। একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম, জিরেটা একটু ভেজে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি আর একটা টমেটো কুচি। একটুখানি ভেজে নেব। দিয়ে দেবো সামান্য একটু আদা বাটা, দিয়ে দিচ্ছি মটরশুঁটি। ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম নুন, হলুদ, টেস্টের ব্যালেন্স আনার জন্য একটু মিষ্টি আর একটু গরম মশলা। আবার একটু দু মিনিট এটাকে একটু ভেজে নেব। দেখবে ভাজতে ভাজতে আমাদের কিন্তু সবজিগুলো নরম হয়ে যাবে। যখন সবজিগুলো একটু নরম হয়ে যাবে দিয়ে দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দেব ছানা। এখানে আমি দুধটাকে ফাটিয়ে ছানা করেছি, তোমাদের যদি ছানা না থাকে তোমরা পনিরটাকে গ্রেট করেও ব্যবহার করতে পারো। খুব ভালো করে মিশিয়ে নেব। আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য একটু জল, বলতে পারো ছোটো কাপের হাফ কাপ জল দিয়েছি। জলটাকে সম্পূর্ণ নাড়াচাড়া করে নিয়ে শুকিয়ে নিতে হবে। আমাদের দেখো জলটা কিন্তু শুকিয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি কসুরি মেথি। নাড়তে নাড়তেই দেখো আমাদের কিন্তু ঝুরো ঝুরো হয়ে গেছে। অলমোস্ট এটা রেডি হয়ে গেছে। ভীষণ খেতে ভালো হয়। রুটির সাথে বা পরোটার সাথে একবার করে খেয়েও দেখবে তোমরা নিজেরাই বলবে কত সুন্দর হয়েছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.